উনিশশো একচল্লিশ সাল ইউরোপের হৃদয়ে ছড়িয়ে পড়েছে যুদ্ধের বিষাক্ত ছায়া। জার্মানির দক্ষিণে অবস্থিত ডাখাউ কনসেন্ট্রেশন ক্যাম্পের কংক্রিটের দেয়ালের ভেতর, যেখানে মৃত্যুর গন্ধ প্রতিটি নিঃশ্বাসে মিশে থাকে, সেখানে এক বন্দী নীরবে শুরু করলেন এক অসম্ভব কাজ, একটি ভায়োলিন নির্মাণ। নাৎসি বাহিনীর নৃশংসতার মাঝেও ফ্রান্সিস জেক ফ্রাঞ্জ কেম্পার হাতে গড়ে উঠেছিল এক আশার প্রতীক, যার কথা আজ আশি বছরের বেশি সময় পরে আবিষ্কৃত হয়েছে বিশ্ববাসীর সামনে। পোলিশ ইহুদি কেম্পা ছিলেন দক্ষ বাদ্যযন্ত্র নির্মাতা। ক্যাম্পের নোংরা সঙ্গীন এক কোণে, যেখানে সঠিক সরঞ্জাম বা উপযুক্ত উপকরণ কিছুই ছিল না, সেখানে তিনি ছেঁড়া কাঠের টুকরো, ক্ষয়িষ্ণুতার আর ভেঙে পড়া যন্ত্রাংশ দিয়ে তৈরি করেছিলেন একটি ভায়োলিন। তার কাজের সঙ্গে সঙ্গে জন্ম নিচ্ছিল এক নীরব প্রতিবাদ আর একটি লুকোনো বার্তা ভবিষ্যতের কোনো এক দিনের জন্য। ভায়োলিনের ভেতর তিনি গোপনে রেখে দিয়েছিলেন একটি ছোট্ট বিবর্ণ কাগজে লেখা নোট। প্রতিকূল অবস্থায় কোনো সরঞ্জাম ও উপকরণ ছাড়াই তৈরি পরীক্ষামূলক বাদ্যযন্ত্র। ডাখাউ, উনিশশো একচল্লিশ, ফ্রান্সিস জে কেম্পা। দীর্ঘ কয়েক দশক ধরে ভায়োলিনটি কোনো পরিচয় ছাড়াই হারিয়েছিল। হাঙ্গেরির কয়েকজন পুরনো আসবাবের ব্যবসায়ীর কাছে এটি ছিল নিছক এক পুরনো বাদ্যযন্ত্র, যার অতীত সম্পর্কে কেউ কিছুই জানত না। ভায়োলিনটি মেরামতের জন্য পাঠানো হলে মেরামতকারী অবাক হয়ে যান। বাদ্যযন্ত্রের আকার, কাঠামো আর সংযোজনে ছিল এক দক্ষ শিল্পীর ছাপ, অথচ কাঠের মান ছিল অস্বাভাবিক রকমের অতি দুর্বল। এ দ্বন্দ্বের কারণ অনুসন্ধান করতে ভায়োলিনটি ভেঙে পরীক্ষা করা হয়, আর সেখানেই বেরিয়ে আসে সেই গোপন বার্তা, সেই জীবন্ত ইতিহাসের টুকরো যা এতদিন পরও রয়ে গিয়েছিল স্পর্শহীন। ভায়োলিনটি আবিষ্কারের সঙ্গে জড়িত জান্দ্রা কাটোনা বলেন, যখন আমরা সেই নোটটা পড়লাম, শরীর কাঁপতে শুরু করেছিল। হঠাৎ মনে হলো যেন এক বন্দির কান্না শুনছি, যে সমস্ত কিছু হারিয়ে ফেলেও তার হাতের কাজ ছাড়েনি। ডাখাউ ছিল হিটলার শাসিত জার্মানির প্রথম কনসেন্ট্রেশন ক্যাম্প। উনিশশো তেত্রিশ সালে প্রতিষ্ঠিত এই ক্যাম্পে প্রথমে রাজনৈতিক বন্দীদের রাখা হলেও পরে সেখানে ইহুদি, রোমান, সমকামী, ধর্মীয় নেতা সহ লক্ষাধিক মানুষকে আটকে রাখা হয়। সেখানে ছিল অত্যাচার, অনাহার, নির্মম পরীক্ষা আর নির্বিচার মৃত্যুর বিভীষিকা। যুদ্ধের শেষ দিকে উনিশশো পঁয়তাল্লিশ সালের উনত্রিশ এপ্রিল মার্কিন বাহিনী ক্যাম্পটি মুক্ত করে। ততদিনে সেখানের মৃত্যু হয়েছে কমপক্ষে চল্লিশ হাজার মানুষের। ডাখাউ সহ অন্যান্য বন্দি শিবিরে বাদ্যযন্ত্রের উপস্থিতি অস্বাভাবিক ছিল না। নাৎসিরা কখনো কখনো সঙ্গীত ব্যবহারের মাধ্যমে বাইরের দুনিয়ার সামনে বন্দি শিবিরের বিভ্রান্তিকর চিত্র তুলে ধরতে চাইত। তবে বাকি সব বাদ্যযন্ত্র বাইরে থেকে আনা হলেও ফ্রান্সিস জে কেম্পার ভায়োলিনটি ছিল বন্দি শিবিরের ভেতরে নির্মিত বাদ্যযন্ত্রের একমাত্র পরিচিত উদাহরণ।
দলিল অনুযায়ী কেম্পা যুদ্ধ শেষ হওয়ার পর পোল্যান্ডে ফিরে যান। তিনি জীবনের শেষ অবধি বাদ্যযন্ত্র নির্মাণ চালিয়ে গিয়েছিলেন। তিনি মৃত্যুবরণ করেন উনিশশো তিপ্পান্ন সালে। শিল্প বিক্রেতা তামাস তালোসি বলেন, আমরা একে ভায়োলিন অব হোপ নাম দিয়েছি, কারণ মনে হয় কেম্পার বেঁচে থাকার শক্তি ছিল তার কাজের মধ্যেই। যখন কোনো ভয়ঙ্কর পরিস্থিতিতে পড়ি, তখন যদি হাতে কোনো কাজ থাকে, কোনো লক্ষ্য থাকে, তাহলে সেটা আমাদের টিকিয়ে রাখে। কেম্পার জন্য ভায়োলিন তৈরি করাটা কেবল পেশা ছিল না, ছিল তার অস্তিত্বের অবলম্বন। আজ এই ভায়োলিন শুধু একটি বাদ্যযন্ত্র নয়, এটি একটি জীবন্ত ইতিহাস, এক নীরব সাক্ষ্য। এটি মনে করিয়ে দেয়, নিপীড়নের অন্ধকারের মধ্যেও সৃষ্টি আর মানবতার আলো নিভে যায় না।